দর্শক দেখছিলাম এখানে একেবারে একটি হাই কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করছে ইব্রাহিম ভাই। আহ দেখছিলাম এখানে ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, এই যে হাটের একটা সেরা যাতে মানে কি বলেন তো?
জি ভাই আজকে একবারে সেরা ইন্দো ব্রাজিল ভাই, ইন্ডিয়ান ইন্দো ব্রাজিল, ইন্দো ব্রাজিল।
ইন্ডিয়ান ইন্দো ব্রাজিল। আচ্ছা, এই যে কানটা কি ভাই, সেই কান, এই যে পান বেশ সুন্দর,
ভাই কানটা দেখান ভাই, দর্শক দেখান একটু, কান দুইটা দেখান, মাথাটা দেখেন, মাথা নষ্ট করা একবারে, একবারে মাথা নষ্ট করা কালেকশন ভাই আজকে।
আর কান দুইটা সেই কান, মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা কালেকশন ভাই, মাথা নষ্ট, হাট ছেঁড়া, হাট ছেঁড়া, হাট ছেঁড়া কালেকশন কাকে বলে?
হাট সেরা কাকে বলে দেখান দর্শক, হাইটটা দেখান, হাইটটা
হাইটটা, হাইটটা সেই হাইট। আচ্ছা, হাইট সেই ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইব্রাহিম ভাই বলেন কত বাজেট রেখেছেন আজকে?
ভাই বেশি যাবো না আজকে, এটা চাওয়া একশো পনেরো।
একশো পনেরো।
জি ভাই একদম একশো পাঁচ একদম।
বিক্রি দাম কত একবার ফিনিশিং? একশো পাঁচ। কেউ যদি নিতে চায়?
স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা আমি নাম্বার বলতেছি, যোগাযোগ করলে পাবে ভাই।
আচ্ছা বলেন, নাম্বার বলেন।
Zero one nine সিক্স নাইন এইট ওয়ান ফাইভ নাইন টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। বয়স আনুমানিক কত মাস হতে পারে?
ভাই ভাই যাবে ভাই, বয়স এগুলা দশ থেকে এগারো মাস ভাই।
দশ থেকে এগারো মাস, দশ থেকে এগারো মাস বয়স। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।